আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকোটেরচর ইউনিয়ন আকুট বাজার সোজাসুজি চরের উপরে ধান ক্ষেতের মধ্যে চায়না দুয়ারের মধ্যে একটি ভয়ঙ্কর বিষধর সাপ ঢুকছে মান্নান কাকার চায়না দুয়ারে। আমরা সাপটি উদ্ধার করতে রওনা হলাম, যাই দেখি কি সাপ। এই যে পাশে একটা বাড়ি দেখা যাইতেছে, এই বাড়ির থেকে সাপটা নামে আসছে হয়তো খাবার খাদ্যের জন্যে।
হুম হুম হুম
এই মাথায় না
হ্যাঁ, ডুব দিছে। অত কাছে আজকে।
ডুব দিছে একটু করেন। হ্যাঁ, ভয়ঙ্কর বিষধর গুকরা সাপ, পাকা গুকরা।
হ্যাঁ,
এই যে সাপটি দেখা যাইতেছে দুয়ারের মধ্যে খুব উত্তেজনা শুরু করছে। এই যে আমার চাচা মান্নান কাকা বয়াতি গান বাজনা করে। কাকা কিছু কন
আরে ভাই, সব কালকে থুই গেছি দুয়ারের মধ্যে, আজকে দিয়ে দুয়ারের মধ্যে রয়েছে। আমার বাইস্তার তালাশ করে পাই না, আজকে যে তার হাসি নিয়েছে সাপ ধরবার নিকে। আমার এই বাইস্তার সাপ ধরে, এটা আমাকে এই দেশের জন্য বিরাট একটা উপকার। হ্যাঁ, কারো বিপদ আপদ হলে ডাক দিলে তারা পাওয়া যায়। ওনার নাম আরিফ, আরিফ মিয়া।
সবাই কাকার।
আপনাকে যদি কারো প্রয়োজন থাকে, সাপ সাপের বিপদ থাকে, আমার চাচার বাইস্তার ফোন দিলে আপনারা পাইবেন।
হ্যাঁ, আমার ফেসবুক পেজ 100 বলে ছবি, এখানে আমার নাম্বার দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেল এখানেও নাম্বার দেওয়া আছে। কারো বাড়িতে ঘরে দুয়ারে এরকম সাপের আতঙ্ক থাকলে আমাকে খবর দেবেন। আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করলে আমাকে পাবেন। তো সাপটি আমরা এখানে উদ্ধার করে দেখতে থাকেন। আমরা কিন্তু এই সাপটি উদ্ধার করার জন্য একটি বৈরম নিয়ে আসছি। বৈরমে ছিদ্র করে রাখছি যাতে ওর শ্বাস প্রশ্বাস সে কোনো কষ্ট না হয়। এই যে ছিদ্র করা আছে,
মন্দিরে টেরা পিঠা এমনি কেমন
এই যে অনেকগুলো ছিদ্র করে রাখছি বৈরমে, ও যেন দম ছাড়তে কোনো কষ্ট না হয়। কাকা একটু ধরেন,
আমি তো রাখলে তো ভাই
আপনি দুয়ার ছেড়ে দেন, এ পাশে আসেন। মোবাইলের দিকটা এখানে দেখা যায়নি, দেখেন কাজ করে ধরেন।
মোবাইল হালাই না দে।
এখানে আঙ্গুল থাকলে তারপর দেখা যাবে না, দেখা যায় না।
হুম
আগে এই গেট খুলতে হবে না।
হুম
ও বিশেষ করে চায়না দুয়ারওয়ালাদেরকে আর একটা সতর্ক দিই, মোবাইল এদিক ধরেন ধরেন, কেউ সরাসরি এসে দুয়ারে এদিকে হাত দিবেন না। এই যে একটা গিট থাকে, গিটের এই ফাঁকে হাত দিবেন, কারণ পানির নিচেও কিন্তু এরকম বিষধর সাপ থাকে। সেক্ষেত্রে এদিকে হাত দিলে আপনাদের জীবন
এ দেখা যায় না দি, হাত দিয়ে দেখা যায় না,
সাপ দেখা লাগবে না, দুয়ার তো দেখা যায়, আমার হাত দেখা যায় না।
না দূর দেখা যায় না। দেখ
এই যে,
এই যে
আপনি খালি এক হাত দিয়ে ধরেন, আমার
এ পাশে ধরুন না, এই পাশে ধরো।
এই পাশে ধরেন।
হ্যাঁ
দেখা না গেলে একটু মোবাইল উচ্চে নিচে করলেই দেখা যাবে। দেখা যায়, দেখা যায় মোবাইলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
কেউ আসে সরাসরি দুয়ারের এদিকে হাত দিবেন না, এই যে একটা গিট আছে, গিটের ফাঁকে এই দিকে হাত দিবেন।
হ্যাঁ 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 এবার ঠিক আছে।
এবং এই যে এখানেও একটা গিট দেওয়া থাকে, একটাকে টুনি বলে, এই টুনির এদিকে হাত দিবেন, সরাসরি এদিকে কেউ হাত দিবেন না। তাহলে এই ধরনের বিষধর সাপ থাকলে কামড় দিলে জীবন ঝুঁকিতে থাকে। হ্যাঁ, তো সবাই সতর্ক।
এই টেরা টেরা আছে না, আবার কিন্তু বেরিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা দেখুন, সবাই সতর্ক করার উদ্দেশ্যে বলতেছি, কেউ সরাসরি এভাবে হাত দিবেন না। দাও,
এই সময়।
এই তো বাইরে আসতেছে ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ। এই তো সাপটি হাতে চলে আসছে, আর সমস্যা নেই।
হ্যাঁ
যারা আমার ভিডিও কন্টিনিউ প্রতিদিন দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ কিন্তু পাকা পাকা গোখরা সাপ।
হ্যাঁ বিশাল।
আমার ফেসবুক পেজ 100 বলে ছবি, এখানে আমার নাম্বার দেওয়া আছে, এবং ইউটিউব চ্যানেল এখানে আমার নাম্বার দেওয়া আছে। কারো বাড়িতে ঘরে দুয়ারে এ ধরনের সাপ দেখা গেলে আমাকে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। ব্রেক, এই যে ফসফস করতেছে, ফনা ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ
কাকা, এখানে তো কোটের মধ্যে ভরা যাবে না, নৌকার ভিতরে ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এক কাজ করেন, দুয়ারটা গিট দিয়ে দেন,
তাহলে
গিট দেন, তাহলে নৌকায় যাই।
তোর দুয়ার তুই করিস কাট দুয়ারে গিয়ে
না, গিট না দিলে তো মাছ টাছ রাখা যাবে না।
নে পরে দেখুন তুই আর তুই সাবধান থাক।
হ্যাঁ।